আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য হ্যাপি শপে। এখান থেকে অফার প্রাইস আজকে অনেক সুন্দর কিছু লাক্সারি কাজের হচ্ছে ফোর পিস দেখাবো। এগুলো সব মানে মার্কেটে যে প্রাইসে সেল হয় তার চেয়ে অনেকটা রিজনেবল বা ডিসকাউন্টে পাচ্ছেন এখন ঈদের পরপর। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কাপড়টা কিন্তু সফট জর্জেটের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, দেখতে পাচ্ছেন খুব লাক্সারি করে কাজ করা আছে। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ারটা ইনার সহ, আর এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ওড়নার দুই সাইড আবার পার করা থাকছে। এটার দাম কত পড়বে?
1499 টাকা।
1499 টাকা। কালার দেখাচ্ছি, এটা জাম কালার, তিনটা কালার হবে জাম, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার।
তিনটা কালার আছে এটার ভিতরে।
প্রাইসটা পড়বে 1499, 1499।
1499 টাকা
সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1499।
একই দাম,
আচ্ছা, আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1499।
same price 1499 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, প্রাইসটা একই থাকছে। দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে। ড্রেসটা আপনাদেরকে দেখাই, ভিতরে ইনার করা থাকবে প্রত্যেকটার। এই যে পুরোটা কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখুন নিচে টার্সেল আছে, হাতাটাও খুব সুন্দর করে কাজ থাকবে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামা, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা নেটের মধ্যে কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
1499 টাকা।
এটাও 1499 টাকা, একদম অফার। এগুলো কিন্তু 1800-2000 টাকার ড্রেস 1499-তে পাচ্ছেন। আর যারা পাইকারি নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, ওকে, হাতাতেও কাজ, এটার সাথে ইনার সালোয়ার হবে আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে কাজ করা। দামটা কত পড়বে এটা? একই?
এটার দামও 1499 টাকা।
আচ্ছা, আজকে মোটামুটি সব তো একই রেঞ্জের, 1499।
জি, একই রেঞ্জে সবগুলো।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, এটা খুবই গর্জিয়াস, টপ টু বটম কাজ করা, ভিতরে ইনার থাকছে, ড্রেসের হাতায়ও কাজ আছে। এই যে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। প্রাইসটা পড়বে হচ্ছে 1499।
1499 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 1499।
1499,
নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা মেরুন কালারের মধ্যে আছে, পুরো ড্রেসটা ম্যাচিং কাজ করা এবং নিচের অংশে এরকম মাল্টি কালারের কাজ হবে, সাথে জরির কাজ আছে, টার্সেলও করা আছে, সালোয়ারটাও ব্যাক কালারের মধ্যে, আর ওড়নার হচ্ছে এরকম চারপাশে কাজ আছে মাল্টি কালারের। এটার দাম কত?
1499 টাকা। এটার
1499। নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা পুরো ড্রেসটাই। ড্রেসের নিচে টার্সেল আছে, হাতায় কাজ আছে, সালোয়ার থাকবে, ওড়নাটা কাজ করা হবে। এটার দামটা পড়বে 1499 টাকা।
1499 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই এটা দেখাই, ব্ল্যাকটা, এটা আবার সিল্কের মধ্যে, চিননের ভিতরে, গলায় মাল্টি কালারের কাজ, পুরো ড্রেসের ম্যাচিং কাজ, গলায় জামার নিচে প্যানেলে মাল্টি কালারের কাজ হবে।
চিননের ভিতরে
এটার সাথে সালোয়ার না দেখাবো, সালোয়ার আছে আর ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা থাকবে। এটার দামটা পড়বে হচ্ছে 1499।
1499 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা রেড কালারের মধ্যে, এই যে খুবই খুবই গর্জিয়াস একটা কালেকশন। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়নাটা কাজ করা হবে। দামটা পড়বে একই 1499।
একই 1499 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 1499-তে। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা গোল্ডেন কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা থাকবে। ড্রেসের হাতায়ও কিন্তু কাজ আছে। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। সালোয়ার আছে, ওড়নাটা নেটের মধ্যে কাজ করা থাকবে। এটার দাম পড়বে 1499।
1499 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সটটা দেখাচ্ছি, এটার মনে হয় হোয়াইট কালারটা দেখিয়েছিলাম,
জি, এটা একটা কালার দেখানো হয়েছে।
হোয়াইট কালার দেখানো হয়েছিল। সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা পড়বে 1499।
99 টাকা।
ওকে, নেক্সটগুলো দেখাচ্ছি। এটা একটা আছে, এটারও মেবি একটা কালার দেখিয়েছি, এটা হচ্ছে বটল গ্রিন,
এটা একটাই কালার,
হাতেও কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়নাটা কাজ আছে। এটার দামটা পড়বে সেম
সেম 1499 টাকা।
1499। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর করে কাজ করা থাকবে, জামার নিচেও কাজ আছে, হাতায়ও কাজ আছে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কাজ করা থাকবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1499 টাকা।
1499 টাকা।
ওনার দুই সাইডে পার আছে অর্গানজার। নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট আছে যে ব্ল্যাক কালারের মধ্যে একটা ড্রেস, এটা একটাই কালার, অনেক বেশি গর্জিয়াস, নিচে কাটওয়ার্ক করা আছে।
একটাই কালার এটা।
এটার সাথে আর কি আছে দেখিয়ে দিব। সালোয়ার হবে, ওড়নাটা কাজ করা। দামটা পড়বে 1499।
1499।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাবো এটা বটল গ্রিন কালার, কালার হবে এটা দুইটা।
দুইটা কালার।
বটল গ্রিন কালারটা, এটা খুব গর্জিয়াস কাজ করা সম্পূর্ণ ড্রেসে, হাতাতেও কাজ হবে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, ইনার সহ ওড়নাটা কাজ আছে। এটার প্রাইস 1499।
1499 টাকা।
সবগুলোই আজকে 1499 টাকা রেঞ্জেরই দেখিয়েছি, প্রাইস একই 1499। নেক্সটটা দেখাচ্ছি, এটার কালার হবে দুইটা, বটল গ্রিন আর একটা হচ্ছে মিন্ট কালার, সেম দাম 1499। যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন হ্যাপি শপ, শোরুম হচ্ছে 6/72-তে, ইসলামকার হচ্ছে 7তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।